ইসলামিক স্কলারগণ বলেন, মুসলমানদের জন্য আরবী ক্যালেন্ডার এটা মনে রাখা এটা হলো ফরজে কেফায়া। জোরে বলতে হবে কি? ফরজে কেফায়া। জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া, মুসলমানদের জন্য আরবী ক্যালেন্ডার এটা ফলো করা, এটা মনে রাখা, এটার অনুসরণ করা, দেখা, এটা হলো ফরজে কেফায়া। যদি কোনো এলাকার মানুষ কেউই যদি এই আরবী ক্যালেন্ডার না দেখে, আরবি তারিখ মাস সন না জানে, চর্চা না করে, তাহলে ওই এলাকার সমস্ত মানুষ ফরজ তরক করার গুনাহে গুনাহগার হয়ে যাবে। কত গুরুত্বপূর্ণ বিষয়! কিন্তু আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি আমরা ছেড়ে দিয়েছি। এই আরবি সন, আরবী ক্যালেন্ডার ফলো করা কেন জরুরি, কেন ফরজ, কেন এত গুরুত্বপূর্ণ? এর কারণ হলো এই আরবি তারিখের সাথে মিলিয়ে কিন্তু আমরা ইবাদত করি। যদি মুসলমান ইংরেজি তারিখের সাথে ঈসাই তারিখের সাথে মিলিয়ে যদি ইবাদত করে, তাহলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমরা রোজা রাখি কোন তারিখ দেখে? আরবি তারিখ দেখে নাকি ইংরেজি তারিখ দেখে? এর কারণ হলো আরবি তারিখ এটা চাঁদের সাথে সম্পৃক্ত, কিন্তু ইংরেজি মাস, ইংরেজি ক্যালেন্ডার এটা কিন্তু চাঁদের সাথে সম্পৃক্ত নয়। যার কারণে আমরা হজ করতে যাই ইংরেজি তারিখ দেখে, ইংরেজি মাস দেখে নাকি আরবি মাস দেখে? আরবি মাস অনুযায়ী। আমরা রোজা রাখি কি দেখে? আরবি মাস দেখে। এমনিভাবে আমরা যে জাকাত দেই, এই জাকাতটাও আরবি মাসকে ফলো করে আরবি মাসের হিসাব অনুযায়ী জাকাত দিতে হবে। যদি কোনো ব্যক্তি বলে এই বছর যেই তারিখে আমরা কুরবানির ঈদ পালন করেছি, কুরবানি দিয়েছি যেই ইংরেজি তারিখে, আগামী বৎসর ঠিক একই ইংরেজি তারিখে ইংরেজি ডেট অনুযায়ী কুরবানি দিব, কুরবানি করব, কুরবানি হবে? ঈদ হবে? হবে না। তার মানে বোঝা গেল আমাদের সংস্কৃতি আমাদের ইবাদতের সাথে সম্পৃক্ত আছে কোন তারিখ? আরবি তারিখ। অতএব আমার ভাইরা, এই আরবি তারিখ যেন আমরা মনে রাখতে পারি, এজন্য আমরা প্রত্যেকেই, প্রত্যেকের হাতে মোবাইল ফোন আছে, আমরা মোবাইল ফোনে আরবি তারিখটা আমরা সেট করে নিব। বিভিন্ন অ্যাপস পাওয়া যায়, সেই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব, আমরা সেট করে নিব। এমনিভাবে যারা স্টুডেন্ট আছে, পড়ার টেবিলে আমরা আরবি তারিখটা আমরা সামনে রাখতে পারি। এমনিভাবে আমরা আমাদের ঘরের দেয়ালে আমরা আরবি ক্যালেন্ডারটা আমরা টানিয়ে রাখতে পারি। এভাবে প্রত্যেকটা সেক্টরে ইংরেজির পাশাপাশি আমরা আরবিটাও রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।